নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় আপনাদের সামনে উত্থাপন করব। একটি হলো, গত নয় ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ আয়োজিত একটি সভায় উপস্থিত হয়েছিলেন সংবিধানের শপথ নিয়ে বিচারপতির আসনে বসা এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি শেখর কুমার যাদব। সেই সভায় তিনি একটি সংখ্যালঘু সম্প্রদায়ের উদ্দেশ্যে কিছু কটু মন্তব্য করেন এবং একটি অত্যন্ত কুরুচিপূর্ণ নিন্দনীয় শব্দ তিনি ব্যবহার করেন, যা নিয়ে প্রতিবাদের ঝড় উঠেছে রাজনৈতিক মহলে এবং ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে অত্যন্ত ভয়ানক বিষয় বলে মনে করছেন ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো। এবং একজন বিচারপতি একটি ধর্মীয় সংগঠনের সভায় যাওয়া কতটা সংবিধানসম্মত, আইনসম্মত, ন্যায়সঙ্গত, এই বিষয় নিয়ে প্রখ্যাত আইনজীবী এবং রাজ্যসভার CPIM সাংসদ Bikash Ranjan Bhattacharya এর সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম। এই বিষয়ে কিছু প্রশ্ন তাকে করেছিলাম, তিনি কি বলেছিলেন সেগুলো শুনবো এবং সেই সঙ্গেই এটাও আমরা জানার চেষ্টা করব, এই মুহূর্তে দিল্লির রাজনীতিতে একটি ঝড় বয়ে চলেছে। লোকসভা নির্বাচনের আগে গঠিত হয়েছিল ইন্ডিয়া জোট। সেই ইন্ডিয়া জোটের শরিক হচ্ছে বামপন্থীরা ছিল, CPIM পার্টিও সেই ইন্ডিয়া জোটের শরিক ছিল এবং সেই ইন্ডিয়া জোটের প্রধান নেতৃত্বে ছিল জাতীয় কংগ্রেস। কিন্তু এই মুহূর্তে দিল্লিতে একটি কথা উঠে এসেছে, ইন্ডিয়া জোটের নেতৃত্বকে নেতৃত্ব হিসাবে মমতা ব্যানার্জিকে দেখতে চাইছেন লালু প্রসাদ যাদব, অখিলেশ যাদব, এনসিপি পার্টির মতো বিভিন্ন স্তরের নেতারা মমতা ব্যানার্জিকে ইন্ডিয়া জোটের মুখ হিসাবে তারা দেখতে চাইছে। এই বিষয় নিয়ে জোর চর্চা চলছে রাজনৈতিক মহলে। এ বিষয় নিয়েও আমরা রাজনীতিবিদ CPIM সাংসদ Bikash Ranjan Bhattacharya এর কাছে প্রশ্ন করেছিলাম, তিনি কি উত্তর দিয়েছেন এই একসঙ্গে এই দুটো উত্তরই আমরা শুনে নিই। আসুন তিনি এই বিষয়গুলোকে কেন্দ্র করে কি বলেছেন, সময় আর নষ্ট না করেই আসুন সরাসরি আমরা Bikash Ranjan Bhattacharya এর বক্তব্যের মধ্যে প্রবেশ করি।
সংবিধান বিরোধী। উনি সংবিধানকে কার্যকর করার শপথ নিয়ে বিচারপতি হয়েছেন। সে বিচারপতি হয়ে উনি বিচারপতি থাকাকালীন হিন্দু মহাসভার মিটিংয়ে কি বিশ্ব হিন্দু পরিষদের মিটিংয়ে গিয়েছেন। প্রথমত এটা একটা অপরাধ, আর দ্বিতীয়ত সেখানে গিয়ে তিনি যেসব কথা বলেছেন এই কথা হলো একেবারে RSS যে কথাগুলো বলছে সে কথাটাই তিনি বলেছেন। দেশের সংবিধান বিরোধী কাজ, অবিলম্বে তাকে ওই পদচ্যুত করা উচিত কিংবা তার নিজের নৈতিক কারণে পদত্যাগ করা উচিত। তার বিরুদ্ধে আমাদের অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা বিবৃতি কালকেই পাঠিয়েছি।
আমরা রাষ্ট্রপতির কাছেও আবেদন করেছি এবং আমরা তার বিরুদ্ধে ইমপিচমেন্ট করবার জন্য ব্যবস্থা নেব।
হুম।
এই ধরনের মানুষ তাদের বিচারপতি আসনে থাকার কোনো যোগ্যতাই নেই।
স্যার একটা কথা বললি মাফ করবেন শব্দটা উচ্চারণ করবার জন্যে, উনি একটা কথা ব্যবহার করেছেন কাঠ মোল্লা, এই শব্দটি ব্যবহার করেছেন।
বললাম তো, এটা একটা অত্যন্ত অসাংস্কৃতিক, অসভ্য এবং একটি সম্প্রদায়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য। কোনো শিক্ষিত মানুষ এইরকম মন্তব্য করতে পারেন এটা ভাবা যায় না। পাড়ার অশিক্ষিত ছেলে মেয়েরা যারা হয় কিছুই বোঝে না, হিন্দু হিন্দু করে লাফালাফি করে, তাদের মুখে মানায়, কিন্তু একজন বিচারপতির মুখে মানায় না।
স্যার আর একটা কথা বলবো, আপনি যে ইমপিচমেন্টের কথা বললেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন এই ইমপিচমেন্ট বিষয়টা আমাদের সমস্ত দর্শক
বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে তাদের তাদের জন্য তো কোনোরকম ওই কোড অফ কন্ডাক্ট রুলস নেই যে এটা মানলে পরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, যেমন সরকারি কর্মচারীদের থাকে।
হুম
বিচারপতিরা এই যারা সাংবিধানিক পদে থাকেন তাদের সরাতে গেলে তাদের বিরুদ্ধে পার্লামেন্টে প্রস্তাব এনে আলোচনা করে তারপর তাকে বিতাড়িত করতে হয় এবং সেই ইমপিচমেন্ট প্রসিডিওরটা আমরা চালু করব। যদিও জানি বিজেপির যারা আছেন অন্ধভক্ত, যারা সংবিধানকে ধ্বংস করতে চান তারা ওর পক্ষে দাঁড়াবেন, তথাপি আমরা ইমপিচমেন্ট করার কথা ভাবছি।
হুম। আর একটা প্রশ্ন স্যার করতেই হচ্ছে, সংবাদ মাধ্যমে এটা এই মুহূর্তে বেশ উত্তাল হচ্ছে, সেটা হচ্ছে দিল্লিতে যে ইন্ডিয়া জোটটা রয়েছে সেই ইন্ডিয়া জোটকে কেন্দ্র করে সমাজবাদী পার্টি, লালু প্রসাদের পার্টি, অখিলেশ যাদবের পার্টি, এরা ইন্ডিয়া জোটের প্রধান মুখ হিসাবে মমতা ব্যানার্জিকে চাইছেন, সংবাদ মাধ্যমে প্রচারিত হচ্ছে। সেখানে আপনারা রয়েছেন এই ইন্ডিয়া জোটে, কিভাবে দেখছেন আপনারা স্যার? যদি
দেখুন, তারা কি বলেছেন সেটা সঠিকভাবে প্রেসে উপস্থাপিত হয়েছে কিনা আমি জানি না, তবে এটা নিশ্চিত আমি প্রথম দিনই বলেছিলাম, আপনারা আপনাদের রেকর্ড দেখতে পারেন, সংবাদ মাধ্যমের রেকর্ড, যে ইন্ডিয়া জোট ভেঙে প্রথমে যে বেরিয়ে যাবে সে হচ্ছে মমতার দল। এবং আজকে আমাদের ইন্ডিয়া জোটের মূল বক্তব্যই হচ্ছে আদানি মোদি যারা ভারতবর্ষের অর্থনীতি ধ্বংস করছে তাদের বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলন থেকে মমতা সরে গেছেন।
হুম
এবং মমতা আজকে এটা সম্পূর্ণভাবে আমার নিজের বক্তব্য, RSS এর অঙ্গুলি হেলনে আজকে তিনি আওয়াজটা তুলেছেন যে আমি নেতৃত্ব দিতে চাই। পৃথিবীতে কখনো কেউ দেখেছেন নিজে থেকে বলেন যে আমি নেতৃত্ব দিতে চাই?
ঠিক ঠিক।
সেটা মমতাই একমাত্র বলতে পারেন এবং তিনি বলেছেন, একেবারে অপরিণত মস্তিষ্কের বহিঃপ্রকাশ। এবং যারা ভাবছেন যে ইন্ডিয়া জোট ভেঙে গেল, না, ইন্ডিয়া জোট ভাঙবে না, মমতা চলে যাবে ইন্ডিয়াতে জোট থেকে।
ওকে স্যার, অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্যে।